ওই দেখা যাচ্ছে দুটি পাহাড়ের মাথা দেখা যাচ্ছে। এটি হলো জাবালে হেরা, জাবালে হেরা পাহাড়। এই পাহাড়ে এখানেই মুসলমানদের পবিত্র যে কোরআন শরীফ নাজিল হয়েছিল এই পাহাড়ে থেকে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা মির্জা আব্বাস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস ভাবিকে আল্লাহ আপনি ন্যাক হায়াত বৃদ্ধি করে দেন। ইয়া রাব্বুল আলামিন, তাদের সকলকে সার্বিক সুস্থতা দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, তারা সার্বিক সুস্থতা দান করে দেন। এই এই দেশ এবং জাতির সেবায় যেন তারা আল্লাহ জাতির কল্যাণে আসতে পারে, জাতির সেবা করতে পারে। ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, আপনার কাছে এই প্রার্থনাই করছি, তাদেরকে ন্যাক হায়াত বৃদ্ধি করে দেন, দেশ ও জাতির সেবা তারা যেন করতে পারে। আর বাংলাদেশের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তার পূর্ণ আমাদের মুসলমানদের আপনার ভিত, মুসলমানদের যে আপনার মূল্যবান সম্পদ, মুসলমানদের মূল্যবান সম্পদ পবিত্র কুরআন এই পাহাড়ে নাজিল করেছেন। এ আল্লাহ অবতীর্ণ হয়েছে এই পাহাড়ে, আল্লাহ কোরআন নাজিল হয়েছে। আমি এই পাহাড়ের সামনে দাঁড়িয়ে আপনার কাছে প্রার্থনা করছি আল্লাহ, এই কোরআনের এই কোরআনের নির্দেশনা অনুযায়ী যেন আমরা পথ চলতে পারি, আমরা যেন এই দিনের প্রচার করতে পারি, আমরা যেন এই দিনকে আল্লাহ দিনকে ভালোভাবে প্রচার করতে পারি, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার, আমরা যেন আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের জিগারকে দোষ পেয়ারে দোষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ পাকের মাধ্যমে যে নির্দেশনা এ পাঠিয়েছে, তার মাধ্যমে আল্লাহ পাক তার মাধ্যমে যে নির্দেশনা পাঠিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আমরা চলতে পারি, সেই তৌফিক আমাদেরকে দিয়ে দিয়েন। আমরা দিনের আলোকে চলতে পারি, সেই তৌফিক আমাকে দিয়ে দিয়েন। আজ আমরা এই পবিত্র কোরআন যে পাহাড়ে নাজিল হয়েছে সেই পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহ আপনার কাছে প্রার্থনা করছি, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আপনি সার্বিক সুস্থ দান করেন, ভালো রাখেন আল্লাহ। আল্লাহ কলমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।